দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গাজীপুর জেলার শেষ প্রান্তে কুমুন বাজার, গাজীপুর সদর, গাজীপুর। তা আমরা এখানে অনেক আগে অনেক দুধ বিক্রি হয়, তা আমি শেষ টাইমে চলে আসছি। এই যে দেখেন বড় ভাই, এটা আপনার কি গরুর দুধ? এটা কি গরুর দুধ? দেশি গরুর দুধ।
হ্যাঁ।
পরীক্ষা করব?
পরীক্ষা করেন।
অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনারা একটু রাস্তাটা ছেড়ে দিন বড় ভাইরা, একটু দয়া করে রাস্তাটা ছেড়ে দিন। তাহলে আমি এখন এটা পরিমাপ করি। একটু মুখাটা, আপনি একটু দাঁড়ান, কাছে আসেন আমার, একটু মুখাটা খুলেন। দেখা যাক দর্শক প্রিয় বন্ধুরা, এই বাজারে মাত্র দুইজন ব্যক্তির দুধ আছে।
হ্যাঁ।
আমরা দুইটাই পরীক্ষা করব। দেশি গরুর দুধ, দুধটা ফ্রিজে ছিল।
হ্যাঁ।
তা আমি মেশিনটা ছেড়ে দিলাম, আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাই। 25% আছে। দেশি গরুর দুধ হিসাবে ফ্রিজে রাখছেন, সেই ক্ষেত্রে মাপ আসার কথা 30%। এদিকে দেখাও ক্যামেরা এখন। হ্যাঁ, দেখা গেছে ক্লিয়ার। এটার মধ্যে ডেক্সি ধোয়া পানি আছে, কিন্তু বিষয়টা হয়েছে কি, ডেক্সি ধোয়া পানি দিবার যে একটু বেশি পড়ে গেছে গা। তে আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, 1 কেজি দুধের দাম 100 টাকা হোক, 50 টাকা হোক, যাই হোক, যদি এইখানে আপনি যাই না শুনে 25 গ্রাম পানিও দেন, সেটা কি হালাল হবে না হারাম হবে?
হারাম হবে।
এটা কি দেওয়া যাবে?
না।
এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে।
আপনি অল্পতেই পুরস্কার পাইলেন না।